নমস্কার বন্ধুরা, আমি ফার্মাসিস্ট মুন্না বণিক আপনাদের সঙ্গে আজকে অ্যাটোরভাস্ট্যাটিন নামে একটি লিপিড লোয়ারিং মেডিসিন বা রক্তের উচ্চমাত্রার কোলেস্টেরল নিয়ন্ত্রণের জন্য ব্যবহৃত একটি ওষুধ সম্বন্ধে আলোচনা করতে যাচ্ছি। এই ওষুধটি যদি আপনি খেয়ে থাকেন বা আপনার যদি উচ্চমাত্রায় রক্তে কোলেস্টেরল থাকে তবে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য উপকারী হতে চলেছে। অ্যাটোরভাস্ট্যাটিন সম্বন্ধে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। অ্যাটোরভাস্ট্যাটিন একটি স্টেটিন গ্রুপের কোলেস্টেরল নিয়ন্ত্রণের ওষুধ। এই ওষুধটিকে বাজারে বিভিন্ন মাত্রায় পাওয়া যায়, যেমন অ্যাটোরভাস্ট্যাটিন পাঁচ মিলিগ্রাম, অ্যাটোরভাস্ট্যাটিন দশ মিলিগ্রাম, অ্যাটোরভাস্ট্যাটিন কুড়ি মিলিগ্রাম, অ্যাটোরভাস্ট্যাটিন চল্লিশ মিলিগ্রাম এবং অ্যাটোরভাস্ট্যাটিন আশি মিলিগ্রাম। এই ওষুধটিকে কিন্তু বাজারে বিভিন্ন ব্র্যান্ড নেমে পাওয়া যায়, যেমন অ্যাস্টর, টোন্যাক্ট, আভাস, অ্যাটোকর, স্টেটর, অ্যাটোলিফ, এক্সটর, লিপিকাইন্ড, অ্যাটোরফিট ইত্যাদি। এই ব্র্যান্ড নেমগুলির মধ্যে আপনি কোন ব্র্যান্ড নেমের ওষুধটি খাচ্ছেন তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। চলুন এবার জেনে নেওয়া যাক আপনি যে অ্যাটোরভাস্ট্যাটিন নামের ওষুধটি খাচ্ছেন সেটি আপনার শরীরে কিভাবে কাজ করে আপনার শরীরের উচ্চমাত্রার কোলেস্টেরলকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করছে। অ্যাটোরভাস্ট্যাটিন আমাদের শরীরে কিভাবে কাজ করে সে বিষয়ে জানতে হলে অবশ্যই তার আগে আমাদেরকে কোলেস্টেরল কত ধরনের হয় সে বিষয়ে একটু জেনে নিতে হবে। সাধারণত আমাদের শরীরে চার ধরনের কোলেস্টেরল থাকে, যেমন এলডিএল বা লো ডেন্সিটি লিপোপ্রোটিন, ভিএলডিএল বা ভেরি লো ডেন্সিটি লিপোপ্রোটিন এবং ট্রাইগ্লিসারাইড। এই তিনটি কোলেস্টেরলকে খারাপ কোলেস্টেরল বা ব্যাড কোলেস্টেরল বলা হয়। অপরদিকে এইচডিএল অর্থাৎ হাই ডেন্সিটি লিপোপ্রোটিনকে গুড কোলেস্টেরল বা ভালো কোলেস্টেরল বলা হয়। আমাদের শরীরে খারাপ কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পেলে তার রক্তবাহী নালীগুলিতে জমা হতে শুরু করে, সেই সঙ্গে হৃৎপিণ্ডের প্রকোষ্ঠে এবং হৃৎপিণ্ডের গায়েও জমা হতে শুরু করে, যার ফলে হৃৎপিণ্ড ঠিকভাবে সংকুচিত হতে পারে না, সেই সঙ্গে রক্তবাহ নালীগুলির মধ্য দিয়ে রক্তের প্রবাহেরও বাধা সৃষ্টি হয়, যার ফলে হৃৎপিণ্ডজনিত অর্থাৎ কার্ডিওভাস্কুলারজনিত বিভিন্ন সমস্যা দেখা দেয়। আমাদের শরীরে এইচএমজি কোয়ে রিডাক্টেজ নামে একটি উৎসেচক থাকে, যা শরীরে কোলেস্টেরল তৈরির জন্য প্রয়োজন হয়। অ্যাটোরভাস্ট্যাটিন এই এইচএমজি কোয়ে রিডাক্টেজ নামে উৎসেচকটিকে অবরুদ্ধ বা ব্লক করে দেয়। ফলস্বরূপ অ্যাটোরভাস্ট্যাটিন রক্তের খারাপ কোলেস্টেরল যেমন এলডিএল এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রাকে কমায়, সেই সঙ্গে ভালো কোলেস্টেরল অর্থাৎ এইচডিএল এর মাত্রাকে বাড়ায় এবং আমাদের শরীরের বিভিন্ন কোলেস্টেরলজনিত সমস্যাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এবার অ্যাটোরভাস্ট্যাটিন ট্যাবলেটের ব্যবহারগুলি সম্বন্ধে জেনে নেওয়া যাক। অ্যাটোরভাস্ট্যাটিন ট্যাবলেটটিকে রক্তের উচ্চমাত্রার কোলেস্টেরল নিয়ন্ত্রণে অর্থাৎ হাইপারলিপিডেমিয়ার চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে। এটি রক্তের ব্যাড কোলেস্টেরলের মাত্রাকে কমায়, অপরদিকে গুড কোলেস্টেরলের মাত্রাকে বাড়াতে সাহায্য করে। এই ওষুধটি রক্তের ব্যাড কোলেস্টেরল যেমন এলডিএল, ভিএলডিএল এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রাকে কমায়, অপরদিকে গুড কোলেস্টেরল যেমন এইচডিএল এর মাত্রাকে বাড়াতে সাহায্য করে। এছাড়া হৃৎপিণ্ডের জটিলতাজনিত বিভিন্ন চিকিৎসায় যেমন heart attack, stroke, coronary artery disease, diabetes জনিত কারণে হৃৎপিণ্ডের জটিলতার চিকিৎসায় ব্যবহার করা হয়। এবার অ্যাটোরভাস্ট্যাটিন ট্যাবলেটের সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়াগুলি সম্বন্ধে জেনে নেওয়া যাক। অ্যাটোরভাস্ট্যাটিন ট্যাবলেটের সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়াগুলি হল বদহজম, ডায়রিয়া, জয়েন্টে ব্যথা, গলা এবং নাকে প্রদাহ, বমি বমি ভাব, শরীর ব্যথা ইত্যাদি। এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলি সাধারণত মৃদু হয় এবং ওষুধটি আপনার শরীরে অ্যাডজাস্ট হয়ে গেলে পরবর্তী সময় আর এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলি দেখা যায় না। তবে এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলি আপনার অস্বস্তির কারণ হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। এবার অ্যাটোরভাস্ট্যাটিন ট্যাবলেটের সম্ভাব্য ডোজ সম্বন্ধে জেনে নেওয়া যাক। অ্যাটোরভাস্ট্যাটিন ট্যাবলেটটিকে বাজারে বিভিন্ন মাত্রায় পাওয়া যায়। সাধারণত অ্যাটোরভাস্ট্যাটিন পাঁচ মিলিগ্রাম থেকে অ্যাটোরভাস্ট্যাটিন আশি মিলিগ্রাম অবধি ট্যাবলেট হিসাবে পাওয়া যায়। সাধারণত অ্যাটোরভাস্ট্যাটিন ট্যাবলেটটিকে দিনে একবার সন্ধ্যার দিকে খাওয়ার পর খেতে দেওয়া হয়। অ্যাটোরভাস্ট্যাটিন নিয়ে আপনার চিকিৎসকের দেওয়া পরামর্শ মেনে চলাই সবচেয়ে ভালো। এবার জেনে নেওয়া যাক অ্যাটোরভাস্ট্যাটিন ট্যাবলেট নিয়ে Medinfo Bengali র এক্সট্রা টিপস। অ্যাটোরভাস্ট্যাটিন ট্যাবলেটটি একটি শিডিউল এইচ গ্রুপের ওষুধ। এই ওষুধটি চিকিৎসকের পরামর্শ ছাড়া খাওয়া একেবারেই ঠিক নয়। এই ট্যাবলেটটিকে সাধারণত সন্ধ্যাবেলা খাওয়া উচিত এবং প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ে খাওয়া উচিত, যার ফলে ওষুধটির সর্বাধিক গুণ পাওয়া যেতে পারে। ওষুধটিকে সাধারণ জল দিয়ে গিলে খাওয়া উচিত। আপনার রক্তের উচ্চ কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণের জন্য অ্যাটোরভাস্ট্যাটিন ট্যাবলেট খাওয়ার পাশাপাশি আপনাকে ফিজিক্যালি অ্যাক্টিভ থাকতে হবে। সেই সঙ্গে উচ্চমাত্রায় কোলেস্টেরল রয়েছে এমন ধরনের খাবারগুলিকে এড়িয়ে চলতে হবে। পর্যাপ্ত পরিমাণে ফল এবং সবজি জাতীয় খাবার খেতে হবে। ভিডিওটি আপনার ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন, সেই সঙ্গে অবশ্যই আপনার বন্ধু পরিজনদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Medinfo Bengali পরিবারের সদস্য হয়ে যাবেন। দেখা হচ্ছে আবার আরেকটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।